এক দেশে এক রাজা ছিল। তিনি ঠিক করলেন একটি মসজিদ বানাবেন, কিন্তু তিনি এক কঠিন শর্ত জুড়ে দিলেন। তিনি সবাইকে বললেন, এই মসজিদ বানানোর জন্য কেউ কোনো ধরনের অর্থ দিয়ে বা শ্রম দিয়ে শরিক হতে পারবে না। তিনি পুরো টাকা বা পুরো খরচ তিনি একাই বহন করবেন। তার নিয়ম অনুযায়ী মসজিদটি বানানো হলো, মসজিদের কাজ শেষ হলো। তখন তিনি মসজিদের প্রধান ফটকে নিজের নাম অনেক বড় করে লিখলেন। তো পরের দিন তিনি যখন ঘুমাতে গেলেন, তখন তিনি স্বপ্নে দেখলেন একজন ফেরেশতা আকাশ থেকে নেমে আসলেন এবং রাজার নামটি মুছে ওখানে এক নারীর নাম লিখে দিলেন। রাজা তৎক্ষণাৎ ভয়ে ঘুম থেকে জেগে উঠলেন। তিনি সেই মুহূর্তেই সৈন্যদেরকে আদেশ করলেন ওই মসজিদটি দেখার জন্য, যেখানে তার নাম লেখা ছিল। সৈন্যরা গেল এবং দেখে আসলো এবং ফিরেও আসলো। এরপর রাজা যখন জিজ্ঞাসা করলেন, তখন সৈন্যরা বলল, মহারাজ, আপনি আমাদের যে কাজের জন্য পাঠিয়েছেন আমরা সেখানে গিয়েছিলাম এবং আপনার নাম সেখানে দেখেছি, এখানে কোনো ধরনের নারীর নাম নেই। রাজা তখন চিন্তা করলেন এটা হয়তো বা তার মনের ভুল। তিনি তখন পরের দিন ঘুমালেন এবং দ্বিতীয় দিন সেম একই স্বপ্ন দেখলেন, এমনকি তৃতীয় দিন সেম একই স্বপ্ন দেখলেন। রাজা বারবার স্বপ্নে দেখার কারণে সে নারীর নামটি মুখস্থ করে নিলেন। তখন তিনি পরের দিন সকালবেলা সে নারীর নাম সৈন্যদেরকে বললেন এবং বললেন, যেখান থেকে পারো এই নারীকে খুঁজে নিয়ে আসো। সারাদিন খোঁজাখুঁজির পর সৈন্যরা রাজার কাছে ফেরত আসলো একজন বৃদ্ধা মহিলাকে নিয়ে। রাজা তখন জিজ্ঞাসা করলেন, তুমি কি মসজিদ করার সময় কোনো ধরনের কাজে সহায়তা করেছো বা কোনো ধরনের দান করেছো? বৃদ্ধা মহিলাটি যথেষ্ট ভয়ের মধ্যে ছিল। তিনি আমতা আমতা করে বললেন, হে মহারাজ, আপনি তো আমাদেরকে কোনো ধরনের কাজ বা কোনো ধরনের দান থেকে বিরত থাকতে বলেছেন, তার জন্য আমরা এখানে কিছুই করিনি। তখন রাজা রাগান্বিত হয়ে গেলেন এবং তাকে আবার জিজ্ঞাসা করলেন, না, তুমি কিছু একটা করেছো, তুমি কি করেছো সত্য করে বলো। তখন মহিলাটি ভয়ে ভয়ে বললেন, রাজা, আমি একদিন এই মসজিদের পাশ দিয়ে যাচ্ছিলাম যখন মসজিদটি নির্মাণ হচ্ছিল। মসজিদের নির্মাণ সামগ্রী বহন করার জন্য একটি ঘোড়া ওখানে রাখা ছিল, কিন্তু ঘোড়াটি ছিল অত্যন্ত পিপাসিত। কিন্তু ঘোড়াটি বারবার পানি পান করার চেষ্টা করছিল, কারণ তার নিকটে একটি পানির বালতি ছিল, কিন্তু ঘোড়ার রশিটি ছোট হওয়ার কারণে সে পানি পর্যন্ত পৌঁছাতে পারছিল না। আমি শুধুমাত্র সেই এক বালতি পানি ঘোড়ার মুখ পর্যন্ত এনে দিয়েছিলাম, বাস এতটুকুই আমি করেছিলাম। রাজা তখন বলে উঠলেন, সুবহানাল্লাহ, আল্লাহ তোমার এই কাজটি কবুল করে নিয়েছেন। তুমি আরেকজনকে পানি পান করিয়েছো, তোমার নিয়ত ছিল শুধুমাত্র আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য এই পিপাসার্ত পশুকে পানি পান করার জন্য করানো, কিন্তু আল্লাহ তাআলা সেটা কবুল করে নিয়েছেন। আর আমি এত টাকা পয়সা খরচ করে শুধু নিজের নাম কামানোর জন্য একটি মসজিদ নির্মাণ করেছি, আল্লাহ তাআলা আমার কাছে কবুল করে নেয়নি। তখন রাজা তওবা করলেন এবং বললেন, সৈন্যদের আদেশ করলেন, তোমরা এখনই মসজিদের কাছে যাও এবং আমার নামটি মুছে সেই জায়গায় এই বৃদ্ধা মহিলার নাম লিখে দাও। এবং বৃদ্ধা মহিলার বাকি জীবনের যে ভরণ পোষণ সমস্ত দায়িত্ব সে রাজা নিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমল নিয়তের উপর নির্ভরশীল। লোক দেখানো বড় কাজের থেকে ইখলাসের সাথে ছোট ছোট কাজ করাও আল্লাহ তাআলা সবথেকে বেশি পছন্দ করেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।